নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। অবশেষে বড় কাতলা জালে ওঠার সময় হয়েই এসেছে। দেখুন, কেন আমি এই কথাটি বললাম, কারণ নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তদন্তের বেশ কিছু আপডেট আছে, যে খবরগুলো নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়ায় সে অর্থে প্রচার হচ্ছে না বললেই চলে। তাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের ইডির তদন্তের অগ্রগতি সংক্রান্ত বিষয় এবং প্রত্যেক দিনকার খবর তাদের কাছে পৌঁছানো দরকার বলে আমরা মনে করি। তার কারণ দেখুন, বেশ কিছুদিন আগে যখন আরজিকরের ঘটনা ঘটেছিল সেই সময় দাঁড়িয়ে দেখবেন ফেসবুকে একটি পোস্ট ঘোরাফেরা করছিল। যখন আরজিকরের ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পিঠ পুরো দেয়ালে ঠেকে গেছিল, সেই সময় ফেসবুকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে তৃণমূল কংগ্রেসের এক শ্রেণীর কর্মীরা প্রচার করছিলেন সেনাপতি পথ দেখাক। এখন প্রশ্ন হলো, সেনাপতির সামনে তো একটাই পথ, সেটা হচ্ছে জেলের পথ। সেনাপতির পথ যদি দেখাতে হয় তাহলে সেনাপতি জেলের পথই দেখাবে। এখন সেই সেনাপতির সাথে আর কে কে জেলে ঢোকার জন্য প্রস্তুত বা রাজি আছেন সেটাই এখনো ভবিষ্যতে দেখার আছে। এই প্রতিবেদনটা করার আগে আমার একটা ভিডিও খুব চোখে ভাসছিল, সেই ভিডিওটা আমার মনে হলো আপনাদের একবার দেখানো উচিত, কারণ এই ভিডিওটা দেখলে তারপরে আমার এই প্রতিবেদনটা শুনলে কোথাও একটা আপনাদের এই ঠোঁটের কোনায় একটু যেরকম মুচকি হাসি আসবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের কিছু হারানো স্মৃতিকে আবার আমি হয়তো উস্কে দিতে পারব। তো একবার একটু ভিডিওটা আপনারা দেখে নিন, তারপরে আমি আমার প্রতিবেদনে ফিরছি যে কেন আমি এই ভিডিওটা আপনাদের দেখালাম, কি কারণে দেখালাম, অগ্রগতিতে নিয়োগ দুর্নীতিতে ইডি কোথায় অবধি পৌঁছালো, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের সামনে রাখবো। একবার দেখে নিন সবার প্রথমে ভিডিওটি।
কাল ইডির সামনে তিনি হাজিরা দেবেন এবং বলেছেন দোষ প্রমাণ হলে ফাঁসি দেবেন। কি বলেছেন তিনি এই বিষয়ে সেটাও একবার শুনবো।
দু হাজার কুড়ি সালের নভেম্বর মাসে প্রকাশ্য জনসভা করে আমি যা বলেছিলাম, আমি আজও একই কথা বলছি যে আমার বিরুদ্ধে যদি দশ পয়সার কোনো যোগসাযোগ কোনো এজেন্সি প্রমাণ করতে পারে, আমার বিরুদ্ধে ইডি সিবিআই লাগানোর দরকার নেই। আপনি একটা ফাঁসির মঞ্চ করবেন, আমি গিয়ে মৃত্যুবরণ করব। আমি দেড় বছর পর একই কথা আজকে বলছি।
দেখলেন তো এই ভিডিওটা? নিশ্চয়ই এই কথাগুলো আপনাদের সবার মাথায় আছে, বা যারা ভুলে গেছিলেন এই ভিডিওটা দেখার পরে তাদের আবার মনে পড়েছে। এখন প্রশ্ন হলো, মঞ্চ বাঁধার তো সময় এসে গেছে, মঞ্চটা বাঁধবে কে? ভাইপো নিজে মঞ্চ বাঁধবে, নাকি পিসি ভাইপোর জন্য মঞ্চ বেঁধে দেবে, নাকি যাদের টাকা ঝেড়ে খেয়েছে তারা মঞ্চ বাঁধবে, নাকি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ মঞ্চ বাঁধবে? যদি নিজেকেই মঞ্চ বাঁধার দায়িত্ব দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে মঞ্চ বাঁধার টেন্ডার থেকেও দুর্নীতি খাবে, তোলাবাজির টাকা খাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু কেন আমি এই ভিডিওটি দেখালাম, কেন আপনাদের আবার স্মৃতিকে একটু জাগিয়ে দিলাম, তার কারণ হচ্ছে নিয়োগ দুর্নীতি মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট পঞ্চমতম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়েছে কোর্টে, এবং এই পঞ্চমতম সাপ্লিমেন্টারি চার্জশিটে লিপস অ্যান্ড বাউন্ডসকে প্রধান অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে এই নিয়োগ দুর্নীতি মামলায়। লিপস অ্যান্ড বাউন্ডসকে অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে। এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সর্বময় কর্তা কে আর কার পরিবারের লোকজন আবদ্ধ আছে এ বিষয়ে আপনাদের আর বলার দরকার আছে বলে আমি অন্তত মনে করি না। কারণ দু হাজার চোদ্দ সালের আগে অবধি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডিরেক্টর ছিলেন। তারপরে হঠাৎ করে দু হাজার চোদ্দ সালে যখন উনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করবে, তখন তিনি এই ডিরেক্টরশিপ পদ ছেড়ে দিয়ে সেখানে সুজয় কৃষ্ণ ভদ্রকে সেখানে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডিরেক্টর করে দেন। পরবর্তীকালে সুজয় কৃষ্ণ ভদ্রকে সরিয়ে দিয়ে সেখানে সুজয় কৃষ্ণ ভদ্রকে চিফ অপারেটিং অফিসার হিসাবে বা চিফ এক্সিকিউটিভ অফিসার হিসাবে সেখানে অ্যাপয়েন্ট করে সেইখানকার কাজ পরিচালনা করতেন। এবং আমরা দেখেছি নিয়োগ দুর্নীতি মামলায় কাকু গ্রেপ্তার হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র, এবং তার মুখ থেকে বেরিয়েছেন আমার সাহেবকে ছোঁয়ার ক্ষমতা কাউর নেই। তো সেই কাকুর কণ্ঠস্বর শোনার আগ্রহ আমাদের বহুদিন ধরেই রয়েছে। সেই কাকুকে বারবার আদালতে হাজির হতে বলার পরেও কাকু আদালতে কিছুতেই হাজির হতে চাইছিল না, কারণ তার নাকি শরীর খারাপ। অবশেষে আদালত তার ঘাড় ধরে তাকে সেখান থেকে বার করিয়ে সিবিআই হেফাজতে পাঠিয়েছে এবং বলেছেন যে ইএসআই হসপিটালে একটি ডাক্তারদের টিম, মেডিকেল টিম গঠন করা হবে, যারা দেখবেন যে আদেও সুজয় কৃষ্ণ ভদ্র সত্যি গুরুতর অসুস্থ কিনা। কিন্তু এর মাঝেই এই পঞ্চমতম সাপ্লিমেন্টারি চার্জশিটে ইডি যে কথাটা উল্লেখ করেছেন, যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিকে অভিযুক্ত দেখিয়ে যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নিয়োগ দুর্নীতি কাণ্ডে জড়িত আছে, এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা লিপস অ্যান্ড বাউন্ডসে জমা পড়েছে, কিন্তু যে কোম্পানিগুলোর মাধ্যমে জমা পড়েছেন সেই কোম্পানিগুলোর সাথে লিপস অ্যান্ড বাউন্ডসের যোগাযোগ বা ব্যবসায়িক সম্পর্ক শুধুমাত্র কাগজে কলমে। তার মানে টাকা জমা পড়ছে কিন্তু সম্পর্ক শুধুমাত্র কাগজে কলমে। শুধুমাত্র এইটুক বলেই কিন্তু ইডি থেমে যায়নি। ইডি যখন চার্জশিট জমা দিয়েছে, সেই চার্জশিটের সাথে কিছু ডকুমেন্টসও কিন্তু অ্যাটাচ করে দিতে হয়। সেই ডকুমেন্টস অ্যাটাচ করে দেওয়াতে ইডি যে জিনিসগুলো তুলে ধরেছে, যে চারটি সংস্থার নাম তুলে ধরেছে, যে চারটি সংস্থার মধ্যে প্রথম প্রধান সংস্থা হচ্ছে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড, যার মালিক নবীন কুমার গুপ্তা। এই লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড, এই লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড সহ আরও তিনটে কোম্পানি আছে, মানে চারটে কোম্পানি, যে কোম্পানির সাথে শুধুমাত্র কাগজপত্রে লেনাদেনা হয়েছে, কিন্তু আদৌ কিন্তু কোনো কিছু ট্রানজাকশন হয়নি, শুধুমাত্র কালো মানিকে, কালো টাকাকে সাদা করা হয়েছে, কালো টাকাকে সাদা করা হয়েছে। এবং ইডি উল্লেখ করছে যে কোটি কোটি টাকা লিপস অ্যান্ড বাউন্স এই কোম্পানিতে ঢুকেছে শুধুমাত্র কাগজপত্রের উপরে ভিত্তি করে, কোনো রকম কোনো ট্রানজ্যাকশন সেক্ষেত্রে হয়নি। যেমন ধরুন এই যে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড, এই লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড সহ আরো তিনটে সংস্থার সাথে ব্যবসা দেখানো হয়েছে ইলেকট্রিক কেটেল, মানে বৈদ্যুতিক কেটলি, দেখানো হয়েছে চশমা, আর দেখানো হয়েছে কাঠ। মানে এই তিনটে কোম্পানির থেকে যে তিনটে ব্যবসা দেখানো হয়েছে, ইলেকট্রিক কেটেল, চশমা আর কাঠ, তার উপরে ভিত্তি করে এই কোম্পানিগুলোকে ফলস ইনভয়েস করা হতো। ফলস ইনভয়েস করে এই কোম্পানিগুলোর অ্যাকাউন্টে টাকা ফেলা হতো এবং সেই টাকাগুলো পরবর্তীকালে এই কোম্পানি পাঠিয়ে দিত লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে। এই যে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড, নবীন কুমার গুপ্তা, এর বিরুদ্ধেও চার্জশিটে নাম রয়েছে। এই নবীন কুমার গুপ্তা এবং এই লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির মাঝে একজন দালাল ছিলেন, স্টক মার্কেটের দালাল বা শেয়ার বাজারের দালাল, তার নাম হচ্ছে মনোজ মানহোত। তিনি এই ইনভয়েস বিলগুলো করতো এই লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেডের হয়ে। এবং এই লক্ষ্মী সার্ভে সাইকেল প্রাইভেট লিমিটেডের মালিক নবীন কুমার গুপ্তার কাছে টাকাগুলো নিয়ে এসে দিত এই মনোজ, আর এই টাকাগুলো ওই লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেডের কোম্পানিতে জমা পড়তো এবং সেখান থেকে পরবর্তীকালে সেই টাকাগুলো চলে যেত লিপস অ্যান্ড বাউন্সের অ্যাকাউন্টে। দু হাজার সতেরো সালের এগারোই সেপ্টেম্বর থেকে একুশে ডিসেম্বরের মধ্যে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিতে জমা পড়েছে এক কোটি চৌত্রিশ লক্ষ চার হাজার ছশো একাশি টাকা। এবং তার সঙ্গে সঙ্গে নবীন এন্টারপ্রাইজ বলে একটি কোম্পানি ছিল, সেই কোম্পানি থেকে লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিতে জমা পড়েছে এক কোটি চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার একশো সাতানব্বই কোটি টাকা। তারপরে আছে এক্সেটনিক ইনভেনশন ট্রেডিং কোম্পানি, এই কোম্পানি থেকে লিপস অ্যান্ড বাউন্সে জমা পড়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আছে অ্যাগ্রেগেটিভ ইনভেনশন। এই অ্যাগ্রেগেটিভ ইনভেনশন থেকে জমা পড়েছে দশ লক্ষ চার হাজার পাঁচশো আটান্ন টাকা, মোট মিলিয়ে দু কোটি তিরাশি লক্ষ ছাব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা জমা পড়েছে লিপস অ্যান্ড বাউন্সের অ্যাকাউন্ট। এবং এই চারটে কোম্পানির সাথেই ব্যবসা দেখানো হয়েছে, বৈদ্যুতিক কেটলি দেখানো হয়েছে, চশমা এবং কার্ড, যেখানে ভুয়ো ইনভয়েস তৈরি করা হতো, মানে কোনো রকম এই দ্রব্যের আদান প্রদান হয়নি, শুধুমাত্র ভুয়ো ইনভয়েস তৈরি করা হতো। এবং ভুয়ো ইনভয়েস তৈরি করতো কে? তৈরি করতো সেই শেয়ার মার্কেটের সেই দালাল মনোজ মানহত। তিনি ইনভয়েস তৈরি করে এই কোম্পানিতে দিত, এই মনোজই টাকা নিয়ে সেই কোম্পানিতে দিত, এই কোম্পানির টাকাগুলো অ্যাকাউন্ট থেকে পরবর্তীকালে লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির অ্যাকাউন্টে চলে যেত। এইভাবে দিনের পর দিনে নিয়োগ দুর্নীতির টাকা, কালো টাকাকে সাদা করা হয়েছে। তার মানে কোম্পানির এক্সিস্টেন্স আছে, কিন্তু কোম্পানিটা পুরোপুরি ভুয়ো কোম্পানি, যে কোম্পানি সম্পর্কে ইডি আগেই জানিয়েছিল যে অনেকগুলো শেল কোম্পানি তৈরি হয়েছিল, যে শেল কোম্পানিগুলো শুধুমাত্র এই নিয়োগ দুর্নীতির টাকাকে, কালো টাকাকে সাদা করবার জন্য শুধুমাত্র এই শেল কোম্পানিগুলো তৈরি করা হয়েছিল। মানে কোম্পানিগুলো তৈরি করা হয়েছিল শুধুমাত্র নিয়োগ দুর্নীতির কালো টাকাকে সাদা করবার জন্য। এবং সব থেকে বড় কথা, ওই নবীন কুমার গুপ্ত যখন এই কোটি কোটি টাকার চেক যখন লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিতে দিয়েছে, তিনি ওই অ্যাকাউন্টেই দিয়েছেন, কোনোদিন কার কার অ্যাকাউন্টে গেল, কোন কোম্পানির সেই অফিসে কোনোদিন যায়নি, কিছু জিজ্ঞাসা করেনি, উনি নাকি কিছুই জানেন না। সুতরাং সেই চার্জশিটে নবীন কুমার গুপ্তারও কিন্তু নাম রয়েছে। এইবার কে লিপস অ্যান্ড বাউন্সের কোম্পানির এই হোতা, কে এর সাথে যুক্ত আছে, কে এই টাকার ভাগ পেয়েছে, কে সেই সর্বময় কর্তা, এ বিষয়ে নাম বলার আমার আর দরকার আছে বলে মনে হয় না। আপনারা নিজেরাই সেটা জেনে যাবেন বা বুঝতে পারছেন খুব ভালো করে। সুতরাং বারবার অনেকদিন ধরে আমাদের মধ্যে কথা উঠছিল না ইডি কি করছে, ইডি কি করছে। তবে নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডি কিন্তু মোটামুটি সবকিছু গুটিয়েই নিয়ে এসেছে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডি মোটামুটি সবকিছু গুটিয়েই নিয়ে এসেছে। এবং এই পঞ্চম চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায় তার জামাই এবং কিভাবে পার্থ চট্টোপাধ্যায় সেই কালো টাকাকে সাদা করত, তার জামাই কালো টাকাকে সাদা করত, সে বিষয়ে কিন্তু বিস্তর সেই চার্জশিটে উল্লেখ রয়েছে।
এবং মানিক ভট্টাচার্য যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন, সেই মানিক ভট্টাচার্য কিভাবে তার কাজকর্ম পরিচালনা করতেন সেই পর্ষদে বসে, সে বিষয়েও কিন্তু প্রমাণ সহকারে সেই চার্জশিটে উল্লেখ করে দিয়েছে ইডি। সুতরাং বড় কাতলা যে আর বেশি দেরি নেই বাইরে থাকবে, জালের বাইরে, আর যে বড় কাতলা জালের বাইরে বেশি দিনে থাকবে না সে বিষয়ে কিন্তু আমার অন্তত সন্দেহ নেই। সুতরাং আপনারা কি মনে করেন? ইডির তদন্ত একদম ঠিকঠাক ভাবে এগোচ্ছে। সুতরাং নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী দিনে শুধুমাত্র আর দু চার কদম এগোতে দিন, বছর ঘুরতে না ঘুরতেই কি পরিস্থিতি তৈরি হয় সেদিকে আমাদেরও নজর থাকবে, আপনাদেরও নজর থাকবে বলে মনে হয়। আপনাদের কি মনে হয় এটা শোনার পরে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।